আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, ইউনিক বার্ডস এই আইডি থেকে কমেন্টস এসেছে। লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি X-Noah দুই হাজার চার এর মডেল একটা গাড়ি নিতে চাইতেছি পাঠাও চালানোর জন্য, আপনার পরামর্শ চাচ্ছি, এটা কি নেওয়া ঠিক হবে নাকি X Corolla নেব? অসংখ্য ধন্যবাদ যিনি এই আইডি থেকে কমেন্টসটি করেছেন। যদিও নামটি উল্লেখ নাই। এই ভিডিওটি যদি আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে আপনার প্রকৃত নামটা লিখে যাবেন যে আপনি ভিডিওটি দেখেছেন। তো শুরুতেই বলি, X-Noah এবং কি টয়োটা X Corolla, এই গাড়ি দুটো আলাদা আলাদা ক্যাটাগরির। কারণ X Corolla গাড়িটা হচ্ছে ছোট গাড়ি, চার আসনের, আর X-Noah গাড়িটা হচ্ছে বড় গাড়ি, সেভেন সিটার, সাত আসনের। তো দুটো গাড়ির ভিতর পার্থক্য হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী। এটা যখনই আপনি উবারে বা পাঠাওতে রেজিস্ট্রেশন করবেন, এটা দুই ক্যাটাগরিতে যাবে। এখন মূল বিষয়টা হচ্ছে যে আপনি কি পারপাসে গাড়িটা কিনতে চাচ্ছেন, মানে কি ধরনের রাইড শেয়ার আপনি করতে চাচ্ছেন। কারণ দুটো গাড়ি দিয়ে আপনার আলাদা আলাদা রাইড শেয়ার হবে। সেটা হচ্ছে, যদি আমি বুঝিয়ে বলি, সেটা হচ্ছে আপনি X-Noah গাড়িটা যদি কিনেন দুই হাজার চার মডেলের, এই গাড়িটা কিনলে আপনি উবারে যদি রেজিস্টার করেন তাহলে এটা উবার এক্সেলে রেজিস্টার করতে পারবেন। আর উবার এক্সেলের রাইড শেয়ারিং ধরনটা কি, সে ধরনটা হচ্ছে লং ড্রাইভে যেতে পারবেন। আপনার দূরের ট্রিপগুলো বা ইন্টারসিটি ট্রিপগুলো আপনি X-Noah গাড়ি দিয়ে বেশি পাবেন বা মারতে পারবেন, অথবা লং ড্রাইভে আপনি যেতে পারবেন। এর বাইরেও কিন্তু আর একটা সুবিধা আছে, যাদের ইচ্ছা আছে যে আমি গাড়িটা দিয়ে রেন্টেকারেও চালাবো। রেন্টেকারের ট্রিপ সবাই জানেন যে এটা লং ট্রিপ হয়, অনেক ডিস্ট্রিক্টে যেতে হয়, অনেক লং ডিস্টেন্সে যেতে হয়। তো সেক্ষেত্রে যদি সেটাও যদি মাথায় থাকে আপনার যে না আমি গাড়িটা দিয়ে আমি লংয়ে যাব, আমি রেন্টেকারে চালাবো, সেক্ষেত্রে এই দুইটা জিনিস যদি আপনার মাথায় থাকে যে আমি উবারেও চালাবো, তার পারপাস পাশাপাশি আমি রেন্টেকারেও চালাবো, তো সেই ক্ষেত্রে আপনি এই গাড়িটা কিনতে পারেন। আর X Corolla গাড়িটা আলাদা, কারণ এটা ছোট গাড়ি। এটা যদি আপনি দু হাজার চারের মডেল কিনেন X Corolla গাড়িটা, তাহলে কি হবে, এটা দিয়ে আপনি উবার এক্সে রেজিস্টার করতে পারবেন। আর উবার এক্সে যদি রেজিস্টার করেন সেক্ষেত্রে আপনার এই গাড়িটা আপনি শুধু সিটির ভিতরে রাইড শেয়ারিং করতে পারবেন, আর এটা দিয়ে লংয়ে যেতে পারবেন না। আবার যদি এটাও মাথায় থাকে আপনি রেন্টে গাড়ি চালাবেন, তো সেক্ষেত্রে যদি আমাকে কম্প্যারিজন করতে বলেন যে X-Noah রেন্টে কারে ভালো হবে না X Corolla ভালো হবে, সেই ক্ষেত্রেও X-Noah এগিয়ে থাকবে, কারণ রেন্টে কারে বড় গাড়ির চাহিদা বেশি হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমি আবারও বলছি, যদি দুটো জিনিস আপনার মাথায় থাকে যে আমি উবারেও চালাবো তার পাশাপাশি রেন্টেকারেও চালাবো, অথবা রেন্টেকার চালাবো মূলত তার পাশাপাশি উবার চালাবো, সেই ক্ষেত্রে আপনি X-Noah নিলে সবথেকে বেটার, ভালো হয়। আর যদি না এটাই আপনি নির্ভর করে গাড়ি কেনেন যে আমি শুধু উবারই চালাবো, আর যদি ছোটোখাটো ট্রিপ পাই রেন্টেকারে সেক্ষেত্রে আমি যেতে পারি, সেই ক্ষেত্রে আপনি X Corolla নিলে ভালো হবে। সিটির ভিতরে আপনার এক্স করোলার চাহিদা অনেক বেশি সিটির ভিতরে, আমি আবারও বলছি সিটির ভিতরে X Corolla গাড়ির চাহিদা বেশি, ট্রিপ বেশি হয়ে থাকে উবার এক্সে রেজিস্টার করলে। তো সেই ক্ষেত্রে আপনার যদি পর্যাপ্ত বাজেট থাকে, আপনার বাজেট অনুযায়ী আপনি এক্স করোলাও নিতে পারেন, এক্স নোয়াও নিতে পারেন। এখন আমার কাছে যদি জিজ্ঞেস করেন কোনটা ভালো হবে, আমি বলবো দুটোটা গাড়ি ভালো হবে, কিন্তু দুটোটার পারপাস কিন্তু আলাদা, দুটোটার প্রয়োজনীয়তা কিন্তু আলাদা। আপনার X-Noah নিলে বেশি আপনি লং ট্রিপে যেতে পারবেন, ইন্টারসিটি ট্রিপ পাবেন, আবার ভাড়ার রেটটা একটু বেশি পাবেন, আবার আপনি রেন্টেকারেও কিন্তু ভালো একটা অ্যাডভান্টেজ পাবেন উবার এক্স করোলার থেকে। আর উবার এক্স করোলা মানে টয়োটা এক্স করোলা নিলে সেক্ষেত্রে আপনি সিটির ভিতরে বেশি ট্রিপ ধরতে পারবেন, উবার এক্সে রেজিস্টার করতে পারবেন। এটার একটু উবার এক্সেলের থেকে একটু রেট কম থাকবে ভাড়ার রেট, কিন্তু হ্যাঁ সিটির ভিতরে প্রচুর চাহিদা থাকবে X Corolla. তো আমি দুটোটাই দুটো গাড়ির দুটো ক্যাটাগরির আলাদা আলাদা, সেক্ষেত্রে আমি বলবো যার যার স্থান থেকে প্রত্যেকটা গাড়ি চাহিদা সম্পূর্ণ। তো সেই জন্য আমি বলবো যে আপনি, আমি যেটা বললাম যে এইগুলো চিন্তা ভাবনা করে আপনার যেটা ভালো মনে হয় সেই গাড়িটা নেবেন প্রয়োজন অনুযায়ী। অপ্রয়োজনে কেউ গাড়ি কিনবেন না। আমি সকলকেই বলি অপ্রয়োজনেও কেউ গাড়ি কিনবেন না, যে চোখের দেখায় ভালো লাগছে বা আমাকে চালাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ এই জন্য আমি একটা গাড়ি কিনলাম, এই এরকম চিন্তাভাবনা থেকে গাড়ি কিনতে পারে যারা পার্সোনালি চলাফেরা করে, প্রাইভেটলি চলাফেরা করে। কিন্তু যারা ইনকামের জন্য, রোজগারের জন্য, আয়ের জন্য যারা গাড়ি কেনে, তারা কিন্তু এই জিনিসগুলো মাথায় রেখে কিনতে হয় যে আমি আমি কি করতে চাচ্ছি, আপনি কি করতে চাচ্ছেন, সেই প্রয়োজন অনুযায়ী আপনার গাড়িটা কিনতে হবে। তো অসংখ্য ধন্যবাদ ইউনিক বার্ডস এই আইডি থেকে যিনি কমেন্টস করেছেন। আমি আবারও বলছি, ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে আপনি কমেন্টস করে জানাবেন এবং আপনার প্রকৃত নামটা লিখে যাবেন। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে সবাইকে বাংলা শুভ নববর্ষ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তার আগে বলে নিচ্ছি, যদি চ্যানেলের সাথে যুক্ত হতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার প্রত্যেকটি নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।